রাসেলস ভাইপার নামক বিষধর সাপটির আতঙ্ক ছড়িয়ে গিয়েছে বর্তমানে সারা দেশে। আবার অনেকেই ভাবছেন রাসেলস ভাইপারের বিষ নিষ্ক্রিয় করতে চিকিৎসা নেই পুরো পৃথিবীতে। এ বিষয়ে সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, রাসেলস ভাইপার সাপ কামড় দিলে তার চিকিৎসা অবশ্যই আছে। সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি খুবই কমে আসে। সাপে কামড় খাওয়া রোগীর শরীরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গগুলো বেঁচে যায়। গবেষক মোহাম্মদ আবু সাইদ বলেন, রাসেলস ভাইপার কামড় দিলেই রোগী মারা যায় এটাও সত্যি নয়, বরং রোগী সহজে মারা যায় না। বাংলাদেশে সাপের কামড়ে পনেরো দিন পর্যন্ত বেঁচে ছিল এমনও তথ্য আছে। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির সভাপতি ডক্টর মোহাম্মদ আবুল ফায়েজ সাপের দংশন ও এর চিকিৎসা নিয়ে একটি বই লিখেছেন। সেখানে তিনি লিখেছেন, গোখরো সাপের দংশনে গড় আট ঘন্টা পর, কেউটে সাপের দংশনে গড় আঠেরো ঘন্টা পর ও চন্দ্রবোড়া সাপের দংশনে গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু ঘটতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা অত্যন্ত জরুরি। বাদশা ফাহাদ, সংবাদের পাতা।